আপনি সদা সর্বদা যদি মৃত্যুর জন্য প্রস্তুত থাকেন, আর কোন কাফের, বেদুইন, নাস্তিক, মুরতাদ, মুলহিদ, জিন্দিক, কোন বিদেশি আগ্রাসন, কোন শত্রু যদি আপনাকে এসে কতল করে যায়, আপনার কোনো কিছু করার যদি ক্ষমতা না থাকে, আপনি ভেবে নেন আপনি শহীদি মর্যাদা লাভ করেছেন। আমার পয়েন্টটা ছিল এটা, এটাই ছিল আমার পয়েন্ট। এই যে আজকে আমরা মসজিদে আসছি, মসজিদ থেকে আমি বের হয়ে যাব, এই ধারণা নিয়ে কে কে আসছেন? যদি বলেন আমি মসজিদে আসছি, কিছুক্ষণ পরে মসজিদ থেকে বের হয়ে যাব, এই ধারণা যার ভিতরে আছে, বুঝতে হবে তার ইমান দুর্বল। এই হালতে মৃত্যুবরণ করলে সে শহীদি মর্যাদা পাবে। আর যদি সে বলে আমি মসজিদে প্রবেশ করেছি, মসজিদে এসে সেজদা দিয়েছি, সেজদারত অবস্থায় আমার মৃত্যু আসতে পারে, রুকু করা অবস্থায় আমার মৃত্যু আসতে পারে, কিয়াম করা অবস্থায় আমার মৃত্যু আসতে পারে, হুজুরের আলোচনা শুনে স্ট্রোক করে মৃত্যুবরণ করতে পারে, বা হুজুর মৃত্যুবরণ করতে পারে। যদি মৃত্যুর ধারণা এমন থাকে যে আমি যেখানে যাই সেখানে আমার মৃত্যু আসতে পারে, আপনি যদি সে মৃত্যুর বিরুদ্ধে বা মৃত্যুকে ঠেকানোর জন্য আত্মরক্ষামূলক কোনো প্রোটেকশনও যদি ব্যবহার করতে না পারেন, আপনি মৃত্যুবরণ করলে সেটা আপনার শহীদি মৃত্যু হবে, শহীদি মৃত্যু হবে। তিরমিজি শরীফের হাদিসে আসছে, কোন ব্যক্তি যদি এলেম জানার জন্য, শিখার জন্য, শোনার জন্য মসজিদে এসে অবস্থান করে, সে যদি এসে অবস্থান করলো, কথা বলে নাই, কথা শুনে গেছে, কথা বলে নাই, কথা শুনে গেছে, যদি কথা বলে তো ভালো, যদি কথা না বলে, যদি শুনতে থাকে, এই অবস্থায় যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই মসজিদে প্রবেশ করার কারণে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করবেন। কারণ আজকে যে আমরা জুমার নামাজ পড়তে আসছি, এটা গোটা কাফের জাতির বিরুদ্ধে আরেকটা অ্যাকশন, গোটা কাফের জাতির বিরুদ্ধে এটা আমাদের আরেকটি জিহাদ। কেন? এরা দেখছে জুমার দিনে লক্ষ লক্ষ মুসল্লি এক কাতারে বসে আছে, আবার লক্ষ লক্ষ মুসল্লি মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, লক্ষ লক্ষ মুসল্লি রুকুতে চলে গেছে, মনে হচ্ছে এটাদেরকে মিলিটারি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সাবধান কাফেরবাসীরা, তাদের সাথে তোমরা যুদ্ধ করতে যেও না, তাদের সাথে যুদ্ধ করতে গেলেই এরা যেভাবে নিয়মতান্ত্রিকভাবে সকলে একসাথে দাঁড়াচ্ছে, আবার একসাথে মিলিটারিদের মতো রুকুতে যাচ্ছে, আবার সেজদে যাচ্ছে, এর মানে হচ্ছে এরা যুদ্ধের প্রশিক্ষণে ঠিক এরকমটাই বুঝি প্রস্তুতি নিয়ে আছে, এদের সাথে যুদ্ধ করতে গেলে আমরা মারা পড়বো। এটা কাফেরদের জন্য বড় একটা ধমকি, এটা কাফেরদের জন্য বড় একটা সতর্ক। মানুষের পরিবর্তন হয়নি, মানুষ ধীরে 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 ইমানের জায়গা থেকে দূরে সরে যাচ্ছে। আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে, মানুষ যতদিন পর্যন্ত ইমান থেকে দূরে সরে থাকবে, ইমানের জায়গাকে যখন সে সংকীর্ণ মনে করবে, বুঝে নেবেন তার পরাজয় তখন নিশ্চিত। মৃত্যু হবে কিন্তু সে পরাজিত হবে।
এতে কোনো কল্যাণ হবে না। এজন্য আল্লাহ কি বলেছেন? ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম। যদিও আয়াতটা এক, কিন্তু আয়াতের মধ্যে আল্লাহ দুইটা অংশে আলোচনা করেছেন। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। মাঝখানে ওয়া'লামু বলেছেন। আয়াত দুইটা অংশ যেহেতু একটা আয়াতের মধ্যে আসছে, মুফাসসিরিন কেরা বলেন যে একটা আয়াতের মধ্যে দুইটা অংশ, এর মানে হচ্ছে আল্লাহ তোমাকে জিহাদ করার জন্য বলেছেন, এখন তুমি যদি মৃত্যুর ভয়ে জিহাদ থেকে বিরত থাকো, তো পরবর্তী অংশে আল্লাহ বলছেন ওয়া'লামু, তাহলে জেনে রাখো তুমি যে মৃত্যুর ভয়ে জিহাদ থেকে বিরত রাখলা, এটা আমি কিন্তু আল্লাহ জেনে গেছি, এটা কিন্তু আমি আল্লাহ জানি। তো প্রস্তুত নাও, পরকালে তোমাকে এ ব্যাপারে কৈফিয়ত নেওয়া হবে। কেন তুমি জিহাদ থেকে নিজেকে বিরত রাখলা? কেন তুমি লড়াই থেকে নিজেকে বিরত রাখলা? জবাব দাও। ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ সবকিছু জানেন, শোনেন, তিনি দেখেছেন। এখন আমরা কোন কারণে জিহাদে অংশগ্রহণ করি না? আমরা এখন কোন কারণে লড়াই করি না? আমরা দিনকে রক্ষা করার জন্য কেন আমরা মাঠে ময়দানে নামি না? এটা কেয়ামতের ময়দানে প্রকাশ পাবে কেন আমরা নামি নাই। আসল কারণটা কি? আসল কারণটা কি এই এখন নামতে গেলে মৃত্যু হবে এটা, না এখন নামাটা ঠিক না এটা? এই সকল যুক্তিগুলো কেয়ামতের ময়দানে প্রকাশ পেয়ে যাবে। আল্লাহ বলছেন তোমরা যতই যুক্তি দাও না কেন, কারণ ইসলামের উপর একটা ফরজ বিধান হচ্ছে জিহাদ করা, আর এটা তখনই আসবে যখন তোমাদের উপরে স্টিম রুলার চালানো হবে, গোটা মুসলিম জাতিকে একটা জায়গায় এনে তাদেরকে ধরাশয়ীর মধ্য দিয়ে তাদেরকে গুম করে ফেলার চেষ্টা করবে, তাদেরকে নিধন করার চেষ্টা করবে, তখনই তো তোমাদের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে। শুধু এটা বাংলাদেশে নয়, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে আপনি গবেষণা করে দেখুন, আজ পর্যন্ত এমন একটা দেশ দেখান যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে না। কথা বলেন, পাকিস্তানে নির্যাতিত হচ্ছে, কাশ্মীরে প্রতিদিনের ঘটনা নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে নির্যাতিত হচ্ছে, আফগানে নির্যাতিত হয়েছিল, সে ধারা আল্লাহ বন্ধ করে দিছেন। কাদের মাধ্যমে বন্ধ করছেন? কিছু সৈনিকদের মাধ্যমে, যাদের দিলের ভিতরে আমার আপনার চেয়ে ইমানটা বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে তাদের ক্ষমতায় রয়েছে ওই দেশ, তারা যেভাবে চাচ্ছে সেভাবে পরিচালনা করছে। আমি মাঝে মধ্যে নামাজের পরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় কিছু পরিচিত ব্যক্তিদের সাথে, তারাও বলে যে আজকে তাদের ইমানটা দুর্বল জায়গায় যদি থাকতো, আজকে আফগান মুসলমানদের দখলে থাকতো না। ইমানটা আমাদের চেয়ে বেশি বলে আজকে তারা নিজেদের ক্ষমতার বলে দেশ চালাচ্ছে, নিজেদেরই ছাপানো টাকা দিয়ে দেশ চালাচ্ছে, কোনো বিদেশি থেকে সাহায্য নিচ্ছে না। তাহলে আমরা যে বাংলাদেশে বসবাস করছি, এই বাংলাদেশে তো 90% মুসলমান বসবাস করে, এরপরও বিদেশিদের থেকে সাহায্য নিতে হয় কেন জানেন? এটা আমাদের ইমানের দুর্বলতার কারণ। ঠিক হলে বলেন ঠিক।
আমার কথা ঠিক না বে ঠিক? এটাই বাস্তব। 90% আরো কম ধরেন, 88% মুসলমানদের রাষ্ট্রে আপনি বিদেশি থেকে সাহায্য নিচ্ছেন। নির্বাচন হবে একটা সাদা মাটা নির্বাচন, ভ্যালট নির্বাচন, এভিএম নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, সেখানেও আমরা বিদেশিদের সাহায্য নিচ্ছি। কেন আপনার ক্ষমতা নাই? আপনি কি আপনার থেকে একটা দাবি তুলে ধরতে পারেন না? বাংলাদেশে একটা নতুন নিয়ম চালানো হোক, অর্থাৎ কিভাবে নির্বাচন করতে হবে, আমার নবী যেভাবে নির্বাচন করেছেন, আমার সাহাবীগণ যেভাবে নির্বাচন করেছেন, যেভাবে আব্বাসীয় খেলাফত পর্যন্ত এই ধারা চলে আসছে, বাংলাদেশের সরকার শুনে নেন, আমরা কোনো নতুন নিয়ম অনুযায়ী নির্বাচন করতে চাই না। কিসের কালমাস, কিসের লেনিন, কিসের নিক্সন, এগুলো কিছুই জানি না। আমরা চাই বাংলাদেশে যেহেতু 88% মুসলমানের বসবাস, তো 88% মুসলমানের দাবি হচ্ছে নববী তরিকায় নির্বাচন হবে। কথা বলেন, নববী তরিকায় নির্বাচন হবে, সাহাবীদের তরিকায় নির্বাচন হবে। আব্বাসীয় খেলাফত পর্যন্ত যে ধারা অনুযায়ী খেলাফত বাস্তবায়ন ছিল সেই তরিকায় নির্বাচন হবে। তাহলে আমাদের ইমানটা 100% গিয়ে পৌঁছাবে। আর এই অবস্থায় মৃত্যুবরণ করলে আমি আপনাদেরকে বলছি গ্যারান্টি দিয়ে 100% মৃত্যুবরণ করলে শহীদি মর্যাদা লাভ করবেন। কিন্তু এই অবস্থায় যদি আপনারা মৃত্যুবরণ করেন, সাধারণ মৃত্যু বলে ঘোষণা হবে। এমনি হাদিসের মধ্যে কিছু কিছু জায়গায় উল্লেখ আছে, কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে, কেউ যদি পানিতে পড়ে মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে, কোনো মা যদি গর্ভে সন্তান রেখে মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে, সন্তান প্রসব করার সময় যদি সে মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যায় তাকে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে। কিন্তু প্রকৃত মর্যাদা যে ব্যক্তি জিহাদে অংশগ্রহণ করে মারা যাবে, সেগুলো তো কিছু কিছু কারণ, এখানে তো বান্দার কোনো হাত নাই। রোগে সে মারা গেছে, পানিতে পড়ে মারা গেছে, আগুনে পড়ে মারা গেছে, এগুলো হচ্ছে সান্ত্বনার বার্তা। কিন্তু প্রকৃত বার্তা হচ্ছে যে স্ব ইচ্ছায় নিজেকে যুদ্ধের জন্য প্রস্তুত করবে, ইসলামকে রক্ষার জন্য, দিন রক্ষা করার জন্য, মুসলমানদের হককে প্রতিষ্ঠা করার জন্য যে নিজের জীবনকে বিলিয়ে দিবে, এটাই হচ্ছে প্রকৃত জিহাদ। আর এই জিহাদে অংশগ্রহণ করে যে মৃত্যুবরণ করবে, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে শহীদি লাভ। এই কথাটাই কোরআনে আসছে, এই কথাটাই আল্লাহ কোরআনে বলছে, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম।